আজকে আমরা মোচা আর চিংড়ি মাছ রান্না করব। তো মোচা নিয়ে আসছি গাছে, দেখেন টাটকা টাটকা। আর এই চিংড়ি মাছ নিয়ে আসছি বাজার থেকে, দুটাই কিনে নিয়ে আসছি। এখন রান্নাঘরে ঢুকবো না, বাইরে বসে কাটবো। রোদ্রে বসে কাটতে কিন্তু বেশ ভালো লাগে। কি কি রোদ্রে বসে কাজ করতে পছন্দ করে আপুরা জানাবো। তা আমি ভাবছি এখানে বসে কাটবো এগুলো। চিংড়ি মাছটা কাটে নেবো আগে, তারপর মোচাটা কাটবো। পলিথিন খুলতে ইচ্ছা করে না, ধৈর্য খুব কম। তারপর খুলে ফেললাম পলিথিনটা। এই যে চিংড়ি মাছটা কাটে তারপর মোচাটা কাটবো। চিংড়ি মাছটা অনেক মজা লাগে, দেখলেই মন চায় যে একটু ভাজি করে খাই। বিশ্বাস করেন চিংড়ি মাছ কেন যে আমার এত পছন্দ আমি নিজেও জানি না। এই এখানে পঞ্চাশ টাকার চিংড়ি মাছ। সরিষা তেল নিয়ে নিচ্ছি। আল্লাহ বেশি পড়ে গেছে মনে হয়। আচ্ছা যাই হোক, যেটুকু নিয়েছি এটুকু দিব হাতে। তেল মাখাই নিলে হয় কি হাতে মানে ই হবে না, মশলার যে কষটা ওইটা হাতে লাগবে না। অনেক প্রচুর পরিমাণে কষ, ওগুলো উঠতে চায় না। এখন হাতে তেল মাখাই নিয়েছি ভালো করে, এগুলো আর লাগবে না, কালো হয়ে যাবে না হাত, নাহলে একদম বাজে অবস্থা হয়ে যায়। মশা খাইতে মজা, তবে অবস্থা হয়ে যায় একদম বাজে।
তিনটে গরু
বডির যে অবস্থা, বডিটা গেছে মনে হয় বাঁকা হয়ে গেল, বাঁকা হয়ে গেল বডিটা। এই যে মশলার ফুলগুলো, ফুলগুলো কাটে নেবো। মা একটা ফুল পড়ে গেছে, একটা ফুল, এগুলা অল্পই হয়, ফুল বেশি হয় না। তারপর যদি একটা যে পড়ে
পালা লাগে।
না, এই যে এখান থেকে ধরে প্রথমে কাটতে হয়, তাহলে এখান থেকে যখন ধরবো তখন এই যে ফুলগুলো সব, ওই বাবা বডি তো নাই দাঁড় আইবে কি, এগুলো ছিঁড়ে ছিঁড়ে এরকম আসবে। এগুলো বাইর করে নিলে এই যে এগুলো এরকম খুলে নিলে তারপরে আমি কাটতে দেখাচ্ছি আপনাদের কীভাবে কাটবেন। এটা সবাই কাটতে পারে, তারপর অনেকের কাছে মোচা কাটাটা কঠিন মনে হয়। এরকম করে নিলে ইজি মনে হবে। আজকের পর থেকে দেখবেন, দেখাচ্ছি। এই যে এরকম জাস্ট তিনটা নিছি কিন্তু আমি এখানে, হ্যাঁ তিনটা একসাথে ধরবো আমি এরকম। এই যে দেখেন একসাথে ধরার ফলে এই যে এগুলো বের হয়ে আসলে এগুলো মানে কাটাকে কঠিন করে ফেলে। এই যে এগুলো ফেলে দিবে, কিন্তু যতবারই এগুলো আসবে প্রত্যেকবারই এগুলো সব ফেলে দিয়ে তারপর কাটবেন, তাহলে ওইগুলো ভিতরে থাকলে কাটাটা একদম কঠিন লাগে। এই যে ওগুলো কেটে ফেলছি, এখন ইজি, একদম সম্পূর্ণটা কেটে ফেললেই হবে।
কাটতেছি, এই যে মোচার অংশটা না, এখান থেকে একটা অংশ বের হবে।
এটা আমার
ও, এটা ছোট হয়ে গেল কেন? নয়
কাটছো এরকম করে লিও।
দেখি, এই যে মোচার মধ্যে যে এটা থাকে, এটা কে কে ছোটবেলায় খেয়েছো কমেন্ট করে জানাও। এই যে দ্বিতীয় মোচাটা,
হ্যাঁ, দ্বিতীয় মশাকা,
হুম দ্বিতীয় মোচাটা
তৃতীয় মশাকা।
ভিজানো থাক, কষগুলো সব উঠে যাবেন।
হ্যাঁ, ঠিকই বলতো।
অনেকগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে। আল্লাহ পড়ে যাবে।
হ্যাঁ, ও
মোরসা মোরসা কটা শেষ। এই হচ্ছে চিংড়ি মাছ আর এই হচ্ছে মোরচা। মোরচা অনেকগুলা। দুপুরবেলা সিঙ্গারা সমোসা নিয়ে আসছে।
আমি বলি, আমার মুট্টু পাঁচজোর কথা মনে পড়ে গেছে।
বলো,
মুট্টু সিঙ্গারা খাইতো।
মোটু পাগলের কথা মনে পড়ে গেছে? মোটু সিঙ্গারা খাতো।
হ্যাঁ।
আমার জন্য সিঙ্গারা, তোমার জন্য ডাল ভাজা। ও সমোসাও আছে সিঙ্গারার সাথে।
রাত বারোটা।
কি দিবে আনছো?
বারোটা বারোটা ছাব্বিশ।
পাউডার না? না, এমনি পাউডার আছে। মাটির চুলায় ভাত রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে। কোথাতে কি হইবে?
শাকের এতে দেবো।
ও মোরসা দেবেন? চিংড়ি মাছের একটা আলাদা কারণ লাল লাল হয়ে গেছে। দেখেন কীভাবে গ্রামের বাড়ি ভাতের মার গালতে হয়। এই যে দেখেন, এইভাবে কিন্তু গ্রামের মহিলারা সবাই মানে যারা ভাতের মাছ ঝরায় এইভাবে কিন্তু ঝরায়। আর আমরা তো শহরে ঝাঁপি দিয়ে <coughs> মারটা ঝরাই ফেলাই। কোনটা আপনাদের কাছে সুবিধা লাগে কমেন্টে জানাবেন। রান্না হচ্ছে মোরচা ভাজি। তো মোরচা ভাজি কে কে দেখতে চান রেসিপি অবশ্যই জানাবেন। আর এখানে প্রথমে তেল দেওয়া হচ্ছে মোরচা ভাজির জন্য। আর এখানে কিন্তু মোরচার মধ্যে কিছু লাল লাল বোম্বাই মরিচ কেটে নিয়েছে, ঝাল ঝাল, যেটা নাগা মরিচ বলে। আর কেটে ভালো করে ধুয়ে নিয়েছে বোম্বাই মরিচটা। ওখানে পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। মায়ের হাতের রেসিপি শেয়ার করতেছি আপনাদের সাথে মোরচার। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পেঁয়াজ আর রসুন একসাথে মিলাই দিচ্ছে আম্মু এখানে। আর এখানে আছে চিংড়ি মাছটা একটু আম্মু মানে যে আর সকালবেলা আনা হয়েছে, ফ্রিজে ছিল না, তো আম্মু বললো যে একটু জাল করে রাখি, না হলে নষ্ট হয়ে যেতে পারে, গন্ধ হয়ে যেতে পারে।
গন্ধ।
এই জন্য একটু লবণ দিয়ে হালকা টালা দিয়ে রাখছে। দেখছো তেল বাড়িয়েছে চিংড়ি মাছ থেকে।
হুম
মাছ দিয়ে দিচ্ছে মশলার মধ্যে, হলুদ মরিচ দিয়ে দিচ্ছে, লবণ দিচ্ছেন আবার।
হুম কোন দে।
আচ্ছা, আমাদের মোচা রান্না রেডি, তো সবাই খেতে আসেন চলে, মজা মোচা ভাজি দিয়ে ভাত।